ওনার চারটা ব্লক ছিল, তা এখন এই ব্লকটা ওনার ভালো হইলো কেমনে? আর তিন বছর তিন মাস ফলো করে এখন ওনার কোনো ওষুধই লাগে না, কারণ কি?
কোনো ওষুধ নেই। যেমন মাকা পাউডার নশো নব্বই টাকা তিন প্যাকেট দিব, মৌলভীবাজার এক প্যাকেট মাকা বেচে মাত্র দেড়শো টাকা।
হুম,
ওই দেড়শো টাকার মাকা ওরা লোকাল বাজারে যে নয়শো পঞ্চাশ বা বিভিন্ন, আমি এটা বলার উদ্দেশ্য হলো যেহেতু মিডিয়া এখানে আছে বলে অলরেডি যাবে, আপনারা ওই স্যারের ফটো দেয় কিন্তু অনেক ধোকাবাজি হইতেছে। আসসালামু আলাইকুম।
সুযোগ দিতে হবে।
জি স্যার, ওই আমার আমি আপনার ফলো আছি তিন বছর তিন মাস আর কি,
আলহামদুলিল্লাহ, একদম হিসাব করা, তিন বছর তিন মাস, মাশাআল্লাহ।
তিন মাস। জি, ওই এই তিন বছর পরে আজকের রিপোর্টের এই হাল অবস্থা।
রিপোর্ট মানে কি? রিপোর্ট মানে হোমায়ার পয়েন্ট এইট নাইন, মানে খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ, তো ওই দেখে আমি খুব সন্তুষ্ট হয়ে আবার যে তিন বছর চলার পরেও যে আমার রিপোর্ট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটাই তো হবে, মানে উনি তিন বছর তিন মাস ফলো করে ওনার রিপোর্ট একশো একশো, মিয়া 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 বুঝেননি?
তো
হ্যাঁ, হাজা মিয়া মিয়া মানে একশো একশো। সৌদি আসিলেন নাকি?
জি, অথচ আমার যে আমার তো ওই যে আগে চারটা ব্লক হান্ড্রেড নাইনটি নাইন নাইনটি এবং সেভেন্টি,
হ্যাঁ, আপনি কই আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওনার রিপোর্ট চিন্তা করার বাইরে, মানে
তারপরে চোদ্দ বছর আমার ডায়াবেটিসের বয়স, আট বছর তো দুই বেলা গুতাইছি, নেট বানা ফেলাইছি দুইটা হাত।
চোদ্দ বছর, মানে ওই ইনসুলিন নিতে নিতে মুরব্বা,
তো আলহামদুলিল্লাহ এই তিন বছর তিন মাসে ডায়াবেটিসের তো কোনো ওষুধ নেই না। মানুষদের বললে মানে অবাক হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো এখন আমার আশপাশে অনেকেই খালি আমার ওকে ভাই তোমার ইয়া দাও, মানে তোমার লাইফ স্টাইলের কী করো না করো। আমি সবাইকে বলি যে ভাই স্যারের ইউটিউব আছে, আপনি যেই সমস্যাটা সমস্যাটা দেখে শুধু সার্চ দেন, কিন্তু অত সময় না, তুমি যেটা ইয়া করো তো আমি আপনার মতো মানে একবারে সব মানেন। আমি ওই ঠিক আছে ঘুম কয়টা বাজে করেন? কয় আমি বারোটা। আমি আচ্ছা আমাকে যখন এগারোটা বাজে ঘুমাইবেন তখন এসে জানেন। তবে আমি আর একটা এইভাবে স্টেপ বাই স্টেপ ইয়া করা হয়।
মানে উনিও ওই টুকটাক করে পরামর্শ দিচ্ছেন, আর নিজের জন্য সময় দিতে না পারলে
আর জি জি আরেকটা স্যার যে আলহামদুলিল্লাহ আমরা তো ওই তাবলিগ জামাতও করি, যেহেতু আমাদের ওলামা একরাম, আমি নিজেও মাদ্রাসা পড়ালেখা করছি, কোথাও গেল যে আমি খাবারগুলো নিয়ে যেমন কি বেড়াইতে গেল তো অনেকে অনেক রকমের কথা বলে, কিন্তু না না এই এই ব্যাপারে বলে না।
তার প্রতি আমাদের সমবেদনা। তাবলিগের লোকরাও বলে
আমি ওই তাবলিগের একটা কথা এই জন্য বলতেছি।
না, ওনারা বলে না কেন? কারণ হচ্ছে আমি তো অনেককে দেখছি ফলো করে আলহামদুলিল্লাহ, এবং অনেকে এরকম আছে একটা জামাত তারা সরিষার তেল দিয়ে পাক করে খাইছে,
জি জি না হ্যাঁ জি জি আমাদের জামাতে এরকম আমি আগে শর্ত দিয়া যে আমি কিন্তু সরষে তেলে পাক করবো, আলহামদুলিল্লাহ সরষে তেলে পাক হয়। তো মজার ব্যাপার হইলো যখন তারা নাস্তা খাইতে বসে আর আমি ওইটা আমি ব্যায়াম করি, হ্যাঁ, তো আমি বলি যে দেখেন এই জামাতের ভিতরে যদি এই লাইফ স্টাইলটা মানা যায় তাহলে সবচেয়ে বেশি মেহনত করা যায় বেশি, মানে আমরা ছয় বেলা খাওয়ার জায়গায় আমি মাত্র এক বেলা খাই, অর্থাৎ ওই আসরের পরে জি মানে লং টাইম একটা সময় পাওয়া যাবে।
হ্যাঁ, বেশি দাওয়াতি কাজ করা যাবে।
ওই দুপুরের সময় দেখা যায় খাওয়ার সময় অন্য আমল করতে থাকি, ওই রাত্রে ওরা যখন খায় তো আমি অন্য আমল করতে থাকি। তো এই যে এই জিনিসগুলো আর কি বলি। আর আরেকটা কথা হলো স্যার, যেটা ওই অন্য অন্য মানুষ মানে আপনার ফেকের ব্যাপারে এখন আলহামদুলিল্লাহ আমার আশেপাশের অনেক মানুষ যেমন মাকা পাউডার, নশো নব্বই টাকা তিন প্যাকেট দিব।
হুম,
তো আমার আশেপাশে আগে আমার ফোন করবে যে আমার যারা এটা কি দেখতে আনি সেটা কি ফেক না অরিজিনাল, আমি কই এটা ফেক। আর মৌলভীবাজার যেহেতু আমার দোকান চক বাজারে, মৌলভীবাজার এক প্যাকেট মাকা বেচে মাত্র দেড়শো টাকা। ওই দেড়শো টাকার মাকা ওরা লোকাল বাজারে যে নয়শো পঞ্চাশ বা বিভিন্ন। আমি এটা বলার উদ্দেশ্য হলো যেহেতু মিডিয়া এখানে আছে বলে অলরেডি যাবে, আপনারা ওই স্যারের ফটো দেয় কিন্তু অনেক ধোকাবাজি হইতেছে এবং আমার আশপাশ অনেকে এটা ধোকার ভিতরে পড়ছে। এখন অনেকেই যারা জানে আমি ফলোতে আছি, তো আগে আমার কাছে ফোন করে যে ওই, এমনকি ওই যে ওই ওই ইয়াটা আমার কাছে সেল করে, মানে যেই পেজটার থেকে দিছে লিঙ্কটা সেল করে পরে আমি দেখে বলে যে না এটা ফেক, এবং এটা মাকা বর্তমানে সারা কাছে শুধু মাকাও নাই আর শুধু কাকাও নাই, দুটো অ্যাড করে আছে, ওটা দুই হাজার নব্বই টাকা সামথিং, আর এটা যা আছে এটা সব ফেক।
লিঙ্ক,
তো এটা বলার উদ্দেশ্য হলে মানুষ কিন্তু এখন ধোকা খায়, আর মুমিন যেহেতু হাদিস আছে মুমিন ধোকা খায়ও না ধোকা দেয়ও না। তো আমরা এই জন্য চেষ্টা করব যে সচেতন থাকার জন্য, যে স্যারের যে ফেক আছে, স্যারের যে আইডি আছে এবং এই নম্বর আমাদের জানা আছে যে টু ফোর টু ফোর যে এটা
ঠিক, সচেতন থাকতে হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, সেটা হলো ওনার চারটা ব্লক ছিল, তা এখন এই ব্লকটা ওনার ভালো হইলো কেমনে? তো ওই যে ওই ওনারে বলবে কি এই ব্লক জীবনে কোনোদিন ভালো হবে না, রিং পরাইতে হবে, বুক ফাটতে হবে, কথা বুঝতে পারছেন? তা ওনারে দেখে কি মনে হয় ওনার কি ব্লক আছে? তা তাইলে তারপর ওনার যে ইনসুলিন দিতে হইতো, এখন ইনসুলিন লাগে না কেন? আর তিন বছর তিন মাস ফলো করে এখন ওনার কোনো ওষুধই লাগে না, কারণ কি?
কোনো ওষুধ নেই। সাবলিমিটও এখন মানে আগে তো প্রতিদিন খাইতাম, এখন সপ্তাহে দুই দিন বা একদিন এরকম খাই।
এখন মানে এখন সাপ্লিমেন্টও বেশি লাগে না, মানে খরচও এখন অনেক কমে গেছে।
কই মাস?
এবার বুঝতে পেরেছেন? তো যারা নিয়ম মানবে তারা সার্বিকভাবে ভালো থাকবে। আর উনি যে কথাটা বলেছেন, যদি আপনারা চল্লিশ দিনের সময় লাগান, এই চল্লিশ দিন যদি নিয়ম মানেন তাহলে তো আপনি একেবারে চল্লিশ দিনের মধ্যে একেবারে সুস্থ হইয়া বাড়ি আসবেন।
জি জি। এবং সপ্তাহে দুটা রোজা, যে সোমবার বৃহস্পতিবার, তো অত্যন্ত একটা হাদিসের ব্যাপার।
বৃহস্পতি রোজা,
আর ওই যে যে কথাটা জি জি আইএমবি যে তিনটা তেরো চোদ্দো পনেরো,
হ্যাঁ, তারপরে যে আওয়ামী বীজের রোজা আছে, আল্লাহ আইএমএ বীজের, হ্যাঁ তেরো চোদ্দো, ঠিক আছে। এই রিপোর্ট অনেক ভালো। ওনার হুমায়ার আছে হচ্ছে এখানে আমরা দেখাই যে হুমায়ার এক থাকলে ভালো, ওনার একেরও নিচে আছে পয়েন্ট এইট নাইন, ইনসুলিন চার থাকলে ভালো, তিন থাকলে ভালো, ওনার তিন আছে, হ্যাঁ, সুগার ছয় আছে, তারপরে সিপেপটাইড এক আছে, তারপর ভিটামিন সাতান্ন আছে, ভিটামিন ডি আর একটু বাড়াইতে হবে,
ভিটামিন ডিটা স্যার আমি মনে হয় একটা জিনিস এটার ব্যাপারে বলি, আমার কিন্তু এর আগের রিপোর্টে পঁয়ষট্টি ছিল, এখন কমার ইয়াটা মনে হয় যে আমি একটা মনে ভুল করতাম কিছুদিন যাবো, যেটা ওই যে গায়ে ওই তেলটা মেখে যেতাম না, এটার কারণেই কিনা এটা।
হ্যাঁ সিআরপি, হ্যাঁ হ্যাঁ ওটা বাড়ে কমে, নারকেলের তেল মেখে যান, তারপরে দেখেন কি হয়, আর সাথে সাপ্লিমেন্টও খেতে হবে। এখন সপ্তাহে দুটো করে খান। আর ওই যে সিআরপি ভালো আছে এক, তারপরে এসজিপিটি ভালো আছে পনেরো, ক্রিয়েটিনিন পয়েন্ট সিক্স, তারপরে এইচডিএল সিক্সটি, টিজি সিক্সটি থ্রি। তো এখন এই রিপোর্ট যদি কোনো ডাক্তার দেখে এইচবি ওয়ান সি সিক্স, তাহলে ও কিভাবে ওনাকে ওষুধ দিবে বলেন? ওনাকে কেমনে ওষুধ দিবে? আমার কথা বুঝতে পারছেন? এখন চিনি নর্মাল, ওকে কেমনে ডায়াবেটিসের ওষুধ দিবে? প্রেশার নর্মাল, কেমনে প্রেশার ওষুধ দিবে?
অথচ স্যার একটা কথা আবার বলে এলোই, আমি ওই সেদিন মানে আমাদের ওই গাছের একটা মানে অনেক পুরানা গাছ আমার বিয়ে বাড়ি থেকে নিয়ে আসছে, আমি পঁচিশ কোষ কাঁঠাল খাইয়াও মাপছি, তো আলহামদুলিল্লাহ, মানে এটাই আমার বলিয়া, কারণ তার মানে এই না যে প্রতিদিনই পঁচিশ কোষ খাই, আমি পাঁচটা আম খাইও মাপছি আমার diabetes নর্মাল, তার মানে এই না যে প্রতিদিনই পাঁচটা খাই, মানে এটা জাস্ট একটু দেখার জন্য।
হ্যাঁ নর্মাল না, মানে উনি টেস্ট করে দেখছে আর কি, নর্মাল থাকে টেস্ট করার জন্য। আমরা যেমন সুগার খেয়ে টেস্ট করি না, যে গ্লুকোজ টলারেন্স কেমন, যে আমরা চিনি খেয়ে টেস্ট করি, তাহলে উনিও দেখছে আর কি যে আমার এক রুগী ষাটটা রসগোল্লা খাইছে, ওনার চিনি বাড়ে নাই।
জি জি
তার মানে আপনি যখন সুস্থ হয়ে যাবেন, তার মানে সে ডেলি খায় না, ও দেখছে আর কি টেস্ট করে, নিজে নিজে টেস্ট করছে। তো যারা যদি রেগুলার নিয়ম মানেন, তা একদিন যদি আপনি খান তাহলে বাড়বে না, এটাই তার প্রমাণ। আর যারা নিয়ম সঠিকভাবে মানে তারা চাইলে একদিন একটু ভালো কাঁঠাল বা আম খাইতে পারে, আর যারা রেগুলার খায় এরা আর কি খাইব, ঠিক আছে? তো অনেক ধন্যবাদ, আপনার রিপোর্ট পেয়ে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, আর এটা তো আপনার পুরস্কার, তো thank you, অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আসসালাম আসসালামু আলাইকুম। কই আসেন, হ্যাঁ জোরে জোরে। এটা জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।